আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত পনেরোই জুন থেকে তিন মাসের জন্য প্রতিদিন দুপুর বারোটা তিরিশ থেকে বিকেল তিনটা পর্যন্ত সরাসরি সূর্যের আলোতে বাইরের কাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। গ্রীষ্মের সর্বোচ্চ তাপদাহের সময় কর্মীদের সুরক্ষার জন্য চালু করা এই মধ্যাহ্ন বিরতি উদ্যোগটি একুশ বছর ধরে করে আসছে দেশটির সরকার। আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, এই নিয়ম লঙ্ঘন করে কোনো কোম্পানি যদি খোলা আকাশের নিচে উক্ত সময় কোনো শ্রমিক কর্মচারীকে কাজে রাখে, তবে কোম্পানিগুলোকে প্রতি কর্মীর জন্য পাঁচ হাজার দিরহাম জরিমানা করা হবে। যদি একাধিক কর্মী জড়িত থাকে তবে সর্বোচ্চ পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত জরিমানা করা হবে। এই তিন মাস মানব সম্পদ মন্ত্রণালয় থেকে টহল জোরদার করা হবে। বাসিন্দাদের কোথাও আইন লঙ্ঘন দেখতে পেলে মন্ত্রণালয়ের call centre six double zero five nine zero triple zero নাম্বারে রিপোর্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। এদিকে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে সংযুক্ত আরব আমিরাত জুড়ে ঈদের জামাতের সময়সূচি ঘোষণা করেছে দেশটির সরকার। বিভিন্ন শহরে বা বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সময়সূচি অনুযায়ী আবুধাবিতে ঈদের জামাত ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে, দুবাইয়ে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, আল আইন পাঁচটা তেতাল্লিশ, শারজা ও আজমানে পাঁচটা চৌচল্লিশ মিনিটে নামাজ অনুষ্ঠিত হবে। এদিকে ঈদুল আজহার আগে নয়শো তেষট্টি জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত এসব বন্দীকে মুক্তি দেওয়ার পাশাপাশি সকল জরিমানা পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি। বন্দীদের নতুন জীবন শুরু করার এ মানবিক উদ্যোগটি প্রতি বছরই ঘোষণা করেন রাষ্ট্রপতি।